আমার বিচার বিচার পেয়ে গেছে আপনার যেটা করছে ওই টাকাটা সাইনার সাহেবের কাছে দিয়ে দেবেন আপনার জন্য আমার ছেলে যে কাজটা করেছে নিতান্ত একটা ভুল কাজ করেছে একটা জঘন্য কাজ করেছে কিন্তু কি করবো বলুন তো আমার আদরের একটা মাত্র ছেলে এখন একটা কাজ করেন আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি এই টাকাটা নিয়ে আপনি আপনার মেয়েকে বড় কোনো হসপিটালে একটা চিকিৎসা করে এই ঝামেলাটা এখানেই ক্লোজ করে দিন তাছাড়া ছেলে হচ্ছে বাবার কাছে অনেক বড় একটা সম্পদ ছেলে তো বাবার কাছে বোঝা হয় না এই ঝামেলাটা এখানেই ক্লোজ করে ফেলুন চেয়ারম্যান সাহেব আমার মেয়ের ইজ্জতের মূল্য মাত্র পঞ্চাশ হাজার টাকা আপনার ছেলে আমার মেয়েকে দর্শন করছে আর আপনার কাছে আমি বিছান নিয়ে আসছি আর আপনি আমাকে বললেন আমাকে টাকা আর সে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমার মেয়ের চিকিৎসা করাই তা আর কিছু টাকা থাকবে সে টাকা আমি খরচ করতাম বাহ বা চেয়ারম্যান সাহেব এটাই আপনাদের বিচার আজকে যদি আপনার মেয়েকে দর্শন করত তাহলে আপনি যদি দুটো পঞ্চাশ হাজার টাকা দিত তাহলে কিন্তু চ্যানেল সাহেব মাইনে দিতেন দেখুন আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিতে চেয়েছি এই পঞ্চাশ হাজার টাকা কিন্তু অনেক টাকা তাছাড়া আপনার সঙ্গে ভালো ব্যবহার করতেছি আপনাদের না আমার কাছে পঞ্চাশ পয়সারও মূল্য নেই তারপর পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি আপনি থানায় গিয়েছেন তাও কিন্তু মাথা গরম করে কথা বলছি না আপনাকে সম্মানের সঙ্গে বলছি যে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনার মেয়ের যে ক্ষতি হয়েছে ক্ষতিপূরণটা করুন পঞ্চাশ হাজার টাকা লাগবে না দুই চার দশ হাজার টাকা লাগবে বাদ বাকি টাকা দিয়ে আপনি খুব ভালোভাবে চলতে পারবেন আপনি কিন্তু কথাটা বুঝতে পারছেন না হ্যাঁ সাহেব আপনি আমার সাথে সম্মানের সাহিত্যই কথা বলছেন আমি দেখতে পাচ্ছি কিন্তু আপনার একটা তুষ আছে সেটা সারা দেশবাসী জানে আর আপনি তো প্রতিবার নির্বাচন করে পাশ করেন না আপনি নির্বাচনে দাঁড়ান দাঁড়ায় ভোট চুরি করিয়া নির্যাতন করে ভোট নেন আপনি চেয়ারম্যান হন আর কত মেয়ে ছেলেরে করেন আর কত নারী নুরি নেয়া আপনার রঙ্গমঞ্চ করেন আরে চেয়ারম্যান সাহেব আপনার ঘরে কার ভালো হইতে পারে আপনার রক্তটা যেমন খারাপ আপনার ছেলের রক্তটা সেরকম খারাপ এই জন্য আপনার মতন হয়েছে আর সেই বিচারটাই আজকে আমি আপনার কাছ থেকে পাইছি সাহেব ছোট মুখে বড় বড় কথা বলিস না মেয়েকে দিয়ে তো করিস ব্যবসা প্রতিতলায় ব্যবসা করিস আমার ছেলের কাছে তোর মেয়ে টাকার বিনিময়ে গিয়েছিল এখন তুই বড় অঙ্কের টাকা হাতানোর জন্য আমার বাড়িতে এসেছিস আবার আমার মুখে মুখে কথা বলতেছিস এই ছোট লোকের বাচ্চা তোকে পঞ্চাশ হাজার টাকা দিতে চাইছি এটা তোর ভাগ্য কপাল এখন আমি চেয়ারম্যান যে তোর উপর হাত তুলিনি এটাই কিন্তু অনেক কিছু আর একটা কথা যদি বলিস আমার এই বাড়ির পরে দাঁড়িয়ে তাহলে কিন্তু অবস্থা খারাপ হবে এই মুহূর্তে তোর এই পতিতা মেয়েকে নিয়ে আমার বাড়ি থেকে দূর হয়ে যা তুই আমার মেয়ের পতিতা চল আমি ভালাম না তোর বিচার করতে এদের সাথে আমরা পেরে ওঠা কোন সম্ভব নয় তার কারণে হেরান হচ্ছে কোটি কোটি টাকা রে মা এদের কাছে বিচার দিলে কোনো লাভ নাই রে বা আমাদের আমাদের দুঃখ আমাদের ভেতরে নিয়ে থাকতে হবে রে বা

শেষ পর্যন্ত আমার মেয়ে ইজ্জতের বিচার পেলাম না আর কেউই করবে তাদের বিচার তাদের বিচার করার মতো এই দেশে কেউ নেই আমার মেয়ে

চাচা শুনেন আমার কথা শুনেন সারেন আমাকে চাচা আপনার সাথে যা কিছু হয়েছে এগুলো একদম অন্যায় হয়েছে তো অন্যায় হয়েছে অন্যায় বিচারটা আমি কি পেলাম আসলে এটা ক্ষমার অযোগ্য ম্যাম সব আপনি করতে জান আমার খাজার বাধা দিবে না আমার মৃত্যু ছাড়া কোনো গতি নেই আমার মৃত্যু একটা অনিবার্য চাচা যে ছেলেটা ওটা হচ্ছে আমার সন্তান না ওটা হচ্ছে পাপের ফল এই পাপের ফল নিয়ে আমি অনেক দিন ধরে ভুগছি আর ওর প্রশ্রয় দিয়ে দিয়ে একদম মাথায় তুলে ফেলেছে একদম খারাপ বাড়িয়ে ফেলেছে তাহলে কি আমরা বিচার পাবো না অবশ্যই পাবেন চাচা এক্ষেত্রে আমি আপনাকে সাহায্য করব। আমার কাছে কিছু মাস্টার প্ল্যানিং আছে আপনি যদি চান তাহলে আমি আপনাকে বলতে পারি ঠিক আছে আমি রাজি চাচা আপনাকে শুধু একটু কষ্ট করতে হবে কষ্ট কি কষ্ট করবো আমি আমি একটু বলি আপনাকে শুনেন কেমন চাচা ঠিক আছে রুম আপনার প্ল্যানিংটা হান্ড্রেড পার্সেন্ট আচ্ছা চাচা আপনি আর কোনো চিন্তা করেন না আপনি আমার কাছে দেন এটা আমি তো একজন নারী আপনার মেয়ের সাথে অনেক বড় অন্যায় হয়েছে এটা আমি কখনোই মেনে নিব না আমি চাই এর উচিত জবাব হোক উচিত বিচার হোক ঠিক আছে রুম স্যারকে সহযোগিতা করে আশা করি বিচারটা যাব চাচা আপনি তাহলে যান

আমার বিচার বিচার পেয়ে গেছে আপনি যেটা করছেন টাকাটা সাইনার সাহেবের কাছে দেবেন Πρέπει να μην ξεκινήσω να φοράει να το অন্তরা অন্ত কি ব্যাপার অন্তরা তোমার এই অবস্থা কেন দেখো আমার সব শেষ আমার তো কিছু রইল না কে তোমাকে এই অবস্থা করেছে আমাকে বলো দেখো সাথের বাবা আমার কি করেছে আমি আর বাঁচব না আমি মরে যাব আমার বাঁচানোর কোনো অধিকার নাই আমি তোবা সম্মান নোক্তে মারলাম না তারপরে তারপরে বাবুটা বলেছে কি কি বলেছে রবি নিচে আসার সবাই দেখল ও অন্তর কি কি বলছো তুমি তোমার সাথে ও একাষ্ট করছে আমার যে কাজ করেছে সাথের বাবা আরো আমাকে বলেছে দুই হাজার টাকা দিয়ে আমি যদি আমার চিকিৎসাটা করে নি তারপরে ওকে দেখেছি তোমার সাথে এই কাজ করেছে আমার ছেলে ওর মেয়ের সাথে যেটা করেছে তোমার সাথে একই কাজও হয়েছে এটা হতে পারে না এটা বিশ্বাস করি না এটা হতে পারে না এটা তো সত্যি যে যেমন কর্ম করে সে তেমন ফল পায় আল্লার মায়ের দুনিয়ার মায়ের আমি পাপ করেছি আমি অন্যায় করেছি আমার ছেলে ওর বেশ হাতি সঙ্গে এই অন্যায়টাই করেছিল আমার কাছে বিচার চালতে আসছিল আমি ওর হাতে পঞ্চাশ হাজার টাকা দিতে চেয়েছিলাম ও টাকা নেয়নি ও আমাকে বলেছিল আমি করি হতে পারি আমার মেয়ের শর্মার দাম কি পঞ্চাশ হাজার টাকা তার মানে আমার ভালোবাসার মানুষের সম্মান মাত্র দুই হাজার টাকা দুই হাজার টাকা মানুষ ঠিকই বলে আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন আমি পাপ করছি অন্তরা আমি পাপ করছি এই পাপের ফল আল্লাহ আমাকে দিয়েছে আল্লাহ আমাকে পাপের ফল দিয়েছে অন্তরা আমি আমি আমার ছেলেটাকে মানুষ করতে পারিনি আমি যদি সেই দিন চেয়ারম্যান হয়ে কি বাবার আর্থনটা বুঝতে পারতাম আজকে আমার সঙ্গে এমন একটা ঘটনা ঘটনা অন্তরা